নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সদ্য সদ্য একটি নিম্নচাপ দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে গেছে। নিম্নচাপটি দুর্বল হয়ে পড়েছে, এই মুহূর্তে সেটা নিম্নচাপ নেই। এই মুহূর্তে সেটা শক্তি হারিয়ে সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। তবে এরই মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে আরও একটা নতুন নিম্নচাপ প্রবেশ করবে, যার জেরে এবার কিন্তু দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাত হবে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে আগামী 13ই জুলাই থেকে রাজ্যে বৃষ্টিপাত শুরু হবে এই নতুন নিম্নচাপের জেরে, যেখানে উত্তরবঙ্গে প্রথমে বৃষ্টিপাত শুরু হবে, তারপরে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত শুরু হবে। ইতিমধ্যে উত্তরবঙ্গের 5 জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের 5 জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে নতুন করে যে নিম্নচাপ তৈরি হবে তার জেরে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে, একই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কোথায় কী সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু নেই। এই মুহূর্তে নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের কাছে। তার জেরে ওই সমস্ত অঞ্চলে কিন্তু এখনও প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে। তবে পশ্চিমবঙ্গে মেঘ তৈরি হচ্ছে অন্য কারণে। পশ্চিমবঙ্গের ওপর দিয়ে চলে গেছে মৌসুমি অক্ষরেখা, আর এই নিম্নচাপ শত শত পাস করেছে, তার জেরে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প রয়েছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে এবং তার জেরে কিন্তু আজকে দুপুরের পরপর বেশ কয়েকটা জেলায় বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বেশ কয়েকটা জেলাতে। আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দক্ষিণবঙ্গের কোন জেলা থেকে দেখছেন অথবা উত্তরবঙ্গের কোন জেলা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে বিকালের যে আপডেটটা আপনাদেরকে দিচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সংলগ্ন হুগলি, সেই সঙ্গে উত্তর 24 পরগনার কিছু অংশ, একই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বাকি জেলাগুলোয় কিন্তু আকাশ পরিষ্কার মোটের উপর। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এইসব জেলায় কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে।
এছাড়া উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। বাংলাদেশে কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। শুধুমাত্র দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশালের কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে মৌসুমী অক্ষরেখার কারণে কিন্তু মধ্য ভারতে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, যেখানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু রাজস্থানের উপর ভারী মেঘ তৈরি হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে। বাকি দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানিয়েছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে নিম্নচাপ কিন্তু আর নেই। এই মুহূর্তে ঘূর্ণাবর্ত যেটা দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে পাস করছে বিকানের থেকে শুরু করে তারপরে দেওমালি, তারপরে হামিরপুর, ডালটনগঞ্জ হয়ে তারপরে জামশেদপুরের ওপর দিয়ে পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে তারপরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত আছে এই মুহূর্তে যেটা হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা ওই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গেছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের ওপরে যে ঘূর্ণাবর্ত তার উপর দিয়ে গেছে এবং তারপরে উত্তর ওড়িশা হয়ে কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা আছে যেটা উত্তর পূর্ব আরব সাগর থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা বলা হচ্ছে যে দক্ষিণ গুজরাট, তারপরে উত্তর মধ্য মহারাষ্ট্র, তারপরে দক্ষিণ মধ্যপ্রদেশ হয়ে এটা কিন্তু ওই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত আছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা বলা হচ্ছে মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন জেলার জন্য। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 12 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই।
দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বলা হয়েছে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সঙ্গে বজ্রপাতও হতে পারে, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। এরপর আগামীকাল 12ই জুলাই থেকে 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়ে নো ওয়ার্নিং জোন তৈরি হবে এই সময়টার মধ্যে, অর্থাৎ মোটামুটি আবহাওয়া পরিষ্কার থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আগামীকাল। এরপর 13ই জুলাই থেকে নিম্নচাপের বৃষ্টিপাত শুরু হবে। বলা হয়েছে 13ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, সঙ্গে বজ্রপাতও হবে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। আর গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা, প্রত্যেক জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। আর সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আর বজ্রপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 14ই জুলাই থেকে 15ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর পার্শ্ববর্তী কালিম্পং, দার্জিলিং, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলায় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং প্রত্যেক জেলায় কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে বজ্রপাতের জন্য। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রত্যেক জেলাতেই। এরপর 15ই জুলাই থেকে 16ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর গোটা দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এরপর 16ই জুলাই থেকে 17ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 17ই জুলাই থেকে 18ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হবে এই সময়টার মধ্যে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আগামী 13ই জুলাই থেকে 14ই জুলাই, তারপরে 15ই জুলাই পর্যন্ত বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেক জেলাতেই নিম্নচাপের কারণে। তবে বাকি দিনগুলো কিন্তু এদিক ওদিক করে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে তারপরেও কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে কিছু কিছু অঞ্চলে 3 থেকে 4 দিনের জন্য। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 12ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে প্রত্যেক জেলার কিছু কিছু অংশে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে, সম্ভাবনা বলা হয়েছে 26 থেকে 50% উত্তরবঙ্গের জেলাগুলোই। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে বেশি রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড সম্ভাবনা রয়েছে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলায় 51 থেকে 75% বলে দেওয়া হয়েছে। এরপর 12ই জুলাই থেকে 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% গোটা রাজ্য জুড়ে। এরপর 13ই জুলাই থেকে তারপরে 14ই জুলাই, তারপরে 15ই জুলাই, তারপরে 16ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে 76 থেকে 100% এবং এর মধ্যে কিন্তু ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা জেলাতে। এরপর 16ই জুলাই থেকে 17ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে একই রকম ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু একটু কমে যাবে প্রত্যেক জেলাতেই। এরপর 17ই জুলাই থেকে 18ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কমে আসবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত কমে আসবে। গোটা রাজ্য জুড়ে এই সময়টাই মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% বলা হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং 1 mm, কালিম্পং 5 mm, জলপাইগুড়ি 2.5 mm, আলিপুরদুয়ার 1.3, কোচবিহার 0, উত্তর দিনাজপুর 0, দক্ষিণ দিনাজপুর 0, মালদা 1.9। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হয়নি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে 0, বীরভূম 10.4, পশ্চিম বর্ধমান 11.2, পূর্ব বর্ধমান 3.7, নদিয়া 0.2, বাঁকুড়া 11.1, পুরুলিয়া 15.4, এদিকে ঝাড়গ্রামে 3.8, পশ্চিম মেদিনীপুরে 0, পূর্ব মেদিনীপুরে 16.3, হাওড়া 12.8, কলকাতা 17.2, এদিকে দক্ষিণ 24 পরগনায় 30.5, উত্তর 24 পরগনায় 4.6। তো দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, বেশি পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে পুরুলিয়াতে, সেই সঙ্গে বাঁকুড়ার কিছু অংশে, আর পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা কিন্তু একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বাকি জেলাগুলোর তুলনায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.1 ডিগ্রি সেলসিয়াস।